বাবার বিয়েতে নাচলেন একুশের আরহান, সৎ মা সুরা খাইয়ে দিল কেক। শুরু হলো আরবাজ সুরার নতুন জীবন। দাদার বিয়েতে কোমর দোলালেন ভাইজান। উদ্বেলিত বিবাহ মঞ্চ। চব্বিশে ডিসেম্বর রবিবার জমে উঠল ভাইজানের দাদা আরবাজ খানের দ্বিতীয় বিবাহ পর্ব। আনন্দ উৎসবে মুখরিত বিবাহ মঞ্চ। সেখানেই সুরায় ডুব দিলেন আরবাজ। চোখে চোখে কথা হলো নবদম্পতির। মিউজিকের সঙ্গে আরবাজ গাইলেন তেরে মস্ত মস্ত ইয়ে নয়ন। সলমানের ভাইয়ের মুখে তখন লাজুক হাসি। অপর প্রান্তে প্যাস্টেল রঙের গাউন পরে দাঁড়িয়ে রয়েছেন সুরা। তার চোখ মুখও খুশিতে উজ্জ্বল। বাবা যখন তেরে মস্ত মস্ত দো নয়ন মেরা দিলকালে গায়ে চैन গাইছেন, তখন লাজুক হাসি নিয়ে বাবার পাশে এসে দাঁড়ালেন আরবাজ মালাইকা পুত্র আরহান। কোনো রকম দ্বিধা ছেড়ে সৎমায়ের সঙ্গে বাবার এই খুশির দিনে আরহানকেও হাসি খুশি দেখালো। সবার নজর তখন ছেলের দিকে। একুশের ছেলের প্রতিক্রিয়া জানতে সকলে ব্যাকুল। আরবাজ এদিন পরেছিলেন ক্রিম রঙের ফ্লোরাল জ্যাকেট। আরহানকে দেখা গেল কালো স্যুটে। বাবা ছেলে গান গাইতে গাইতে শুরু করলে হাততালি দিয়ে ওঠেন সুরা। এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সলমানের উপস্থিতিতে মঞ্চ আলোকিত হয়ে উঠল। তখন সকলের চোখ ভাইজানের দিকে। ছুটল ওয়াইনের ফোয়ারা। অপর প্রান্ত থেকে ওয়াইনের বোতল দাদা আরজানের হাতে দেন অর্পিতা। সেখানে তখন উপস্থিত সলমান, আলভিরা সহ সোহেল খান পরিবারের অন্যান্য সদস্যরা। সলমানকেও ঘরোয়া পার্টিতে আফগান কুর্তা পাজামা পরে নাচতে দেখা গেল। ব্যাকগ্রাউন্ডে তখন চলছিল সলমানের ছবির জনপ্রিয় সেই গান তেরে মস্ত মস্ত দোনায়ন। ভাইজানের সঙ্গে এদিন কোমর দোলালেন নববধূ সুরা, ছিলেন সলমানের বোন অলভিরা। সকলের মধ্যে বেশ উৎসবের মেজাজ। অনুষ্ঠানে কনে পক্ষ হিসাবে আরবাজের বিয়েতে পৌঁছেছিলেন রবিনা ও তার মেয়ে আশা। রবিনার ব্যক্তিগত মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করেন আরবাজের বউ সুরা। পাপারাজিদের ক্যামেরা এড়িয়ে ভাইয়ের বিয়েতে বিয়ের ভেন্যুতে ঢোকেন সালমান। সালমানের পাশাপাশি সোহেল খান ও তার দুই পুত্র সেলিম, সালমা, হেলেন, আলভিরা, আতুলরা পৌঁছেছিলেন আরবাজের খুশিতে সামিল হতে। হাজির ছিলেন ইউলিয়া ভান্তুর, রিতেশ, জেনেলিয়া, বাবা সিদ্দিকী, ফারহা খান, সাজিদ খান সহ আরও অনেকেই। সকলের মুখেই নব দম্পতির কথা আর চোখ ভাইজানের দিকে। দু হাজার সতেরো সালে উনিশ বছরের সংসার ভেঙেছিল সালমানের দাদা আরবাজ ও মালাইয়া। তাদের ছেলের বয়স এখন একুশ। সব মিলিয়ে একদম জমজমাট অনুষ্ঠান।